আজকাল কিন্তু এই যে গলাতে সিঁদুর দেয়া, এটা কিন্তু খুব ট্রেন্ডে চলছে এবং সবাই কিন্তু এটা খুব দিচ্ছে গলাতে সিঁদুর, জানুক চাই না জানুক সবাই কিন্তু এই গলাতে এই সিঁদুরটি পরছে। কিন্তু কেন পরছে বেশিরভাগ মেয়েরাই আছে জানে না। তো সেই রকমই আমি পথ চলতি একটা মেয়েকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা দিদিভাই, এই যে গলাতে আপনি সিঁদুরটা পরেছেন, কেন পরেছেন? তখন তিনি উত্তরে বললেন যে সবাই পরছে ওর জন্য আমি পরেছি, ভালো লাগছে দেখতে, সবাই পরছে ওর জন্য পরেছি। আমি বললাম সবাই পরছে বলেই আপনাকে পরতে হবে, এটা কোনো যুক্তিযুক্ত কথা হলো? এটা কিন্তু কোনো যুক্তিযুক্ত কথা হলো না। সবাই করছে বলেই যে করতে হবে এমনটা কিন্তু কথা না, কারণ এটা হচ্ছে একটা সিঁদুর। সিঁদুরটা কিন্তু কোনো সাজ বা শুধুমাত্র লাল রং নয়, সিঁদুরটা কি হয় স্বামী মঙ্গলের জন্য পরে। তাই আচ্ছা, আমরা যে বাজার থেকে, খোলা বাজার থেকে একটা সিঁদুরের কৌটো নিয়ে এসে সিঁথিতে ধারণ করি, তাহলেই কি হয়ে যায়? না, তাহলে কি আমাদের সিঁথিটাকে শুধুমাত্র রাঙানোই হয়, সিঁদুর যে পরা হয় যে স্বামীর মঙ্গলের জন্য সেটা কিন্তু হয় না। তার আমি একটা উদাহরণ দেবো। এই যে টাকা, টাকাটা কিন্তু একটা কাগজের টুকরো, সেই রকমই একটা নর্মাল কাগজের টুকরো নিয়ে আপনি কি দোকানে চালাতে পারবেন? কারণ এই টাকাটাও কাগজ, এমনি একটা কাগজের টুকরো সেটাও কাগজ, আপনি নিশ্চয়ই চালাতে পারবেন না। যতক্ষণ না সরকারি সিলমোহর থাকবে ততক্ষণ কিন্তু এই কাগজের টুকরোটা শুধুমাত্র কাগজই থাকবে, আপনি টাকা বলে চালাতে পারবেন না। সেই রকমই এই যে সিঁদুরটা যখন আমি বাজার থেকে নিয়ে এসে সিঁথিতে পরেন, শুধুমাত্র কিন্তু লাল রঙই হয়, সিঁদুর কিন্তু হয় না। তার জন্য সবার প্রথমে কি করতে হবে, সিঁদুরটাকে নিয়ে আসার পরে আপনি রাধারানী বা লক্ষ্মীনারায়ণ লক্ষ্মীর কাছে আপনি অর্পণ করলেন, তারপরে সিঁথিতে পড়লেন, তবেই কিন্তু সেইটি সিঁদুর হবে। তার আগে আমি বলছি, সিঁথিতে পড়ার সময় কিন্তু মন্ত্র পাঁচ জায়গায় সিঁদুর পরা হয় এবং প্রত্যেকটার জন্য আলাদা আলাদা মন্ত্র আছে। তো সবার প্রথমে যখন আমি সিঁথিতে সিঁদুর দেবো তখন কিন্তু আমি ওম কৃষ্ণায় নমো বলে সিঁথিতে আমি সবার প্রথমে সিঁদুরটা দেবো। তারপরে যখন আমি কপালে সিঁদুরটা দেবো তখন কিন্তু আমি বলবো ওম কেশবায় নমঃ, তারপরে আমি কপালে সিঁদুরটা দেবো। যখন আমি কণ্ঠে সিঁদুরটা দেবো তখন কিন্তু বলবো ওম গোবিন্দায় নমঃ এবং সেই বলে কণ্ঠে সিঁদুরটি দেবো। এবং যখন আমি শঙ্খে সিঁদুরটি দেবো তখন কিন্তু আমি বলবো ওম মধুসূদনায় নমঃ। এবং পঞ্চম স্থান আমাদের কাপড়ে যখন সিঁদুরটা লাগাবো তখন কিন্তু ওম মাধবায় বলো সেই দুটি লাগাবো। আপনি যদি আমাকে বলেন যে আপনিও কি এভাবে সিঁদুর পরেন, তাহলে আমি বলবো গত দু বছর ধরে আমি এইভাবেই সিঁদুর পরি, কিন্তু যখন আমি জানতাম না তখন আমি পরতাম না, এবং জানার পরে আমি সিঁদুর এইভাবেই পরি। তো যারা জানতে না তারা এই ভিডিওর মধ্যে জেনে গেলে এবং জানার পরে এইভাবেই সিঁদুরটাকে লক্ষ্মী দেবী বা সীতা মাতার কাছে নিবেদন করার পরে সিঁদুর পরবেন এবং এই মন্ত্রগুলো বলে সিঁদুর পরবেন। এবং যারা জানতেন না তাদের জন্য এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেবেন। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ফলো করে আমার সাথে থাকবেন এইরকমই সনাতন ধর্মীয় তথ্য পাওয়ার জন্য। রাধে রাধে, সবাই ভালো থাকবেন।